ঘূর্ণিঝড় রেমাল কতটা ভয়ঙ্কর হবে, কোথায় আছড়ে পড়বে, এই আতঙ্কে রয়েছে সুন্দরবনের মানুষ। সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় যারা বসবাস করেন তারা কিন্তু যখনই আকাশে মেঘ আর ঘূর্ণিঝড়ের কথা শোনেন, তারা কিন্তু তাদের পুরনো কথাগুলি তাদের মনে পড়ে যায়, কারণ তাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। একাধিকবার একাধিক জায়গায় এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে তাদের প্রচুর ক্ষতি হয়েছে। তাদের বসত বাড়ি, তাদের চাষযোগ্য জমি, তাদের ঘরের গৃহপালিত পশু, তাদের পুকুরের মাছ, তারা একসময় নিঃস্ব হয়ে গেছিল। তারা এই জীবনযুদ্ধে বাঁচার লড়াইয়ের জায়গা থেকে অনেকটা পিছিয়ে গিয়েছিলেন। আবার তারা নতুন করে বসত বাড়ি, আবার নতুন করে তারা বাঁচার স্বপ্ন দেখেছিলেন। আর হঠাৎই ঘূর্ণিঝড়, আবার কোথাও সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় যদি আছড়ে পড়ে, তাদের সেই পুরনো দিনের কথাগুলি আবার মনে করিয়ে দেবে। তবে আমাদের ক্যামেরার মুখোমুখি তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছেন, শোনাবো নিশ্চয়ই আপনাদেরকে।
করছি, পয়সা নিচ্ছি,
কি কাজ করছেন এখন?
গিয়ে সেলাই করছি।
জিও সেলাই করছেন। এটা কি ওই বাঁধের উপরে দেওয়া হবে
না, ওই ভিতরে দেওয়া হবে।
যাতে করে জল না ভেতরে ঢোকে?
হ্যাঁ, না জানে ভেঙে যায়।
এই তো সামনে একটা ঘূর্ণিঝড়ের, শুনছেন তো?
হ্যাঁ, শুনছি।
কি মনে হয়,
লেগেছে।
যেটা মনে হয় সেটা বলবে।
কি মনে হয় ঘূর্ণিঝড় কি আপনার এলাকায় আসতে পারে?
আসলে তো রোধ করতে পারবো না, ক্ষতি কাজটা হলেও তো আমাদের মেনে নিতে হবে, এখন কিছু করার নেই আমাদের।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ মণ্ডল।
হচ্ছে বকখালি লক্ষ্মীপুরে, তো এখান থেকে এই যে পাকাভুক্ত হচ্ছে, আর নদীর জল তো ঢোকার কোনো এ নেই, কি বলবেন?
নেই, কিন্তু জলোচ্ছ্বাস হলে এগুলো থাকবে না। যতই পাকাপোক্ত হোক না কেন, জলোচ্ছ্বাস হলে কোনো লোহা দিলেও এখানে টিকবে না। মহাসমুদ্র এটা, সমুদ্রের কাছে কিছুই টিকবে না। আমাদের নদীর পাশেই ঘর, এই লক্ষ্মীপুরেই, সামনেই আমার বাড়ি।
দীর্ঘদিন আপনারা আশা করেছিলেন এই জায়গাতে পাকাভুক্ত হোক, পাকাভুক্ত তো হচ্ছে।
হচ্ছে, আমরাও আশা আছি, আমরা চাচ্ছি, ভগবানকে চাচ্ছি, বলছি যেন আমরা ভালো থাকি। সরকার এত টাকা, কোটি কোটি টাকা আমাদের জন্যই খরচা করছে।
হচ্ছে মানে মানে সমাপ্ত ঘোষণা।
আমরা চাই একটু সুস্থ থাকার জন্যে, ছেলেপুলে নিয়ে, বাবা ঠাকুরদাদের নিয়ে ভালোভাবে যেন থাকতে পারি।
সামনে একটা ঘূর্ণিঝড় আসছে, শুনেছেন তো?
হ্যাঁ, শুনছি কানে, মোবাইলে টিভিতে দিচ্ছে, দেখছি যে কী কতটা পরিমাণে কী হবে। আইলা I Bulbul Amphan গেছে, আমাদের ঘরদোর কিছু তো ভেঙে গেছে। এই ঝড়টা কী পরিমাণে হবে এখন সেটাই নিয়ে আমরা ভাবছি। আমাদের তো এখানে থাকতে দেয় না প্রশাসন, বাড়িঘর থেকে আমাদের নিয়ে চলে যায়। ওখানে সামনে হোটেল আছে বকখালি, আমাদের লক্ষ্মীপুরেও হোটেল আছে, বকখালিতে হোটেল আছে, ওই হোটেলে রাখা রাখে আমাদের নিয়ে গিয়ে, খাওয়া দাওয়াও দেয় পঞ্চায়েত থেকে।
কি নাম আপনার?
দেবব্রত দাস।
কমপ্লিট পাকা তো করেছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এখনও আমরা নিরাশার মধ্যেই আছি।
সামনে কিন্তু একটা ঘূর্ণিঝড় আসছে,
সময় সমাগত,
কি বলবেন?
এতে এতে তছনছ করে দেবে, এটা তছনছ করে দিবে। এখন আনকমপ্লিট আছে, এ কিচ্ছু হয়নি এখন।
কাজ তো চলছে তড়িঘড়ি,
তো চলছে মানে কাল থেকে বন্ধ হয়ে যাবে, কালকে থেকে বৃষ্টি লেগে যাবে, আটকাবেন কী করে?
কত মানুষ বসবাস করে এই জায়গাতে?
বহু মানুষ
চাষযোগ্য জমি কত?
চাষ জমি জমি সব নদীর গর্ভে চলে গেছে। এই আজকের বাঁধছে, তা কালকের বাঁধে না, কালকে শেষ হয়ে গেছে সব। আর আজ শেষ করে দিয়ে এখন করছি।
কি নাম আপনার?
প্রদীপ পাত্র।